Hello guys, welcome to my new blog. আমি যাচ্ছি এখন রথ মেলা দেখতে, রথ টানা দেখতে যাচ্ছি। দেখতে পাবে সন্ধ্যাবেলা দেখতে পাবে। আমি এখন বেরোচ্ছি, অনেক দূর পথ যেতে হবে, একটু দেরি হবে। তাহলে আমি পুরোটা তোমাকে দেখাবো, পুরোটা ভিডিওটা দেখে যাবে তোমরা। আর প্লিজ লাইক সাবস্ক্রাইব করে দিও, ভিডিও দেখলে ভালো লাগবে আপনাদের। আমাকে তোমার কেমন লাগছে প্লিজ কমেন্ট করো, জানাও। আর ভালো লাগলে প্লিজ লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। দেখো আমি চলে এসেছি এবার মার্কেটে যাচ্ছি, মার্কেটের ভেতরে যাচ্ছি, যাবো আমরা রথ টানা দেখতে যাচ্ছি। সাইডে দেখছি, এরপর ভেতরে চলে এসেছি। আর ও পাশে আছে রথ টানা, যাবো আমরা। চলে এসেছি আমরা রথ টানা দেখতে। কত লোক হয়েছে, ছোট রথ টানা হচ্ছে। প্লিজ দেখো, ভালো লাগলে প্লিজ লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আর শেয়ারটা করো, শেয়ারটা করতে ভুলো না কিন্তু। দেখতে পাচ্ছ কত লোক হয়েছে। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। এই দেখো রথের ওপর লোক বসে আছে, দেখতে পাচ্ছ। এখানে শুধু উড়িষ্যার লোক আছে, শুধু উড়িষ্যার লোক, তেলেঙ্গানাতে শুধু উড়িষ্যার লোক আছে, দেখতে পাচ্ছ। দেখতে পাচ্ছ আমরা চলে এসেছি এখানে জগন্নাথ দেবের দর্শনে। বাইরে আছি তবুও আমরা জগন্নাথ দেবের দর্শন করতে পারছি। খুবই ভালো হয় এখানে। দেখতে পাচ্ছ কত লোক নাচছে, জগন্নাথ দেবের রথে দড়ি টানা হচ্ছে, কত লোক নাচছে। আমাদেরও, আমার বন্ধুরাও নাচছিল, আমি ভিডিও বানাচ্ছি তাই আমি নাচিনি। আমাদেরও খুবই ভালো লাগছে আমাকে দেখতে। আজকে ছুটি আছে তাই আমি এসেছি, জগন্নাথ দেবের দর্শনে এসেছি। কত লোক হয়েছে এখানে, খুবই ভালো লাগছে এগুলো দেখে। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। সন্ধেবেলা আরও আর একটা জায়গায় যাব, আর একটা ঠাকুর দেখতে, জগন্নাথ দেব দর্শন করতে। ওখানেও অনেক লোক নাচবে, দেখতে পাবে তোমরা। এখন আমি ঘোরাচ্ছি ক্যামেরাটা, দেখো কত লাইটও হয়েছে, খুবই ভালো লাগছে আমার দেখতে।
এবার আমি বেরিয়ে চলে এসেছি, এবার আমরা যাব বাইরে। এখনও নাচছে, সন্ধে হয়ে এসছে, দেখতে পাচ্ছ। সন্ধে হয়ে গেছে, আমরা এখন চললাম, ঘুরে যাচ্ছি আমরা। আর আমরা থাকবো না, চলে গেছি, চলে এসেছি, বেরিয়ে যাচ্ছি আমাদের। বন্ধুরাও যাচ্ছে, পিছনে এসেছে, আমরা আগে যাচ্ছি। ব্যান্ড পার্টিও হয়েছে, ভালো লাগছে দেখতে। তোমাদেরও ভালো লাগলে প্লিজ জানাও। আমার তো খুবই ভালো লাগছে, আমাদের এখানে হয়েছে। প্লিজ, প্রথমবার ব্লগ বানাচ্ছি, খারাপ কমেন্ট কেউ করবে না।
ଚଳିବ ଗୋଟେ। ଏ ଜାମାଟା କେତେ ନେଇଥିଲା କଣ? আমার ନେଇଥିଲା ଏଟା।
প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। এই দেখো আমার বন্ধু, দেখ বলেছিলাম আমার বন্ধু এখানে আছে। এই দেখো আমার বন্ধু এখানে দাঁড়িয়ে আছে। আমরা তিনজনই বন্ধু যাচ্ছি আমরা। রথের দড়ি দিয়ে ঘেরানো হয়েছে, কারণ লেডিসগুলো নাচছে, তাই জন্য রথের দড়ি দিয়ে ঘেরা হয়েছে। দেখতে পাচ্ছ আমরা যাচ্ছি, এখানে দেখাচ্ছি। প্লিজ ভিডিওটা ভালো লাগলে প্লিজ শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করতে ভুলো না, আর বেল আইকনটা ক্লিক করে দিও। আমাদের দেখা হচ্ছে নেক্সট ব্লগে, যাবে না কোথাও, দেখা হচ্ছে আমাদের নেক্সট ব্লগে। Tata, bye bye.